আমরা এখান থেকে লবণ চাষ করতেছে, দুপুরে তো লবণ উঠবে, তো ওইখানে কি বাসা চলে যেতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ।
লবণগুলো তুলে তারপর মাগরিবের পরে তারপর বাসা চলে যাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কক্সবাজার মহেশখালী, যেখানে লবণ চাষ করা হয় সেই জায়গাতে। তো লবণ কিভাবে চাষ করা হয় এবং কি এখান থেকে লবণগুলো সংগ্রহ করে বাজারজাত কিভাবে করা হয় আমি আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এখানে অনেকগুলো লবণ কিন্তু ওনারা সংগ্রহ করে রেখেছে। আর এখানে আশেপাশে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাগুলোতে কিন্তু লবণ চাষ করা হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানের পরিবেশটা এবং কি এখানে যারা কর্মজীবী মানে যারা এখানে শ্রমিক আছে তাদের সাথে একটু ডিসকাস করব। প্রথমত আমি আপনাদেরকে এখানের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জায়গার পরিবেশটা মানে অসাধারণ, যেটা আপনারা স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তাই যারা কক্সবাজার ঘুরতে যান আমি আপনাদেরকে সাজেস্ট করব মহেশখালী, যেখানে লবণ, তারপরে শুটকি, তারপরে পান চাষ করা হয় সেই জায়গাগুলো ভিজিট করে আসবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, কারণ এই জায়গাগুলো অ্যাকচুয়ালি দেখার মতো জায়গা। এই যে দেখেন লবণগুলো কীভাবে সংগ্রহ করে এখানে কিন্তু ওনারা রেখে দেওয়া মানে রেখে দিয়েছে। যারা শ্রমিক আছে তারা কিন্তু এখানে কাজ করে অলরেডি কিন্তু কাজ করতেছে। আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে দেখেন কীভাবে সংগ্রহ করতেছে ওনারা লবণগুলো। এই যে দেখেন এখানে কিন্তু মানে কি বলবো, যেটা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কীভাবে ওনারা লবণগুলো সংগ্রহ করতেছে। এই যে দেখেন কত সুন্দর করে, দেখছেন কত সুন্দর করে কিন্তু লবণগুলো ওনারা সংগ্রহ করতেছে। এই যে দেখেন দেখেন। তা আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছি লবণগুলো কীভাবে মানে এখানে মানে জমাট হয়ে গেছে। তো ওনারা বলে যে এখানে মানে পানি ছিল এতদিন, ওনারা নদী থেকে মানে সমুদ্র থেকে কিন্তু এই পানিগুলো সংগ্রহ করে এখানে রাখে। তারপরে পানিগুলো শুকিয়ে গেলে মানে যখন লবণটা মানে নিচে পড়ে যায় তখন কিন্তু এই লবণগুলো মনে করেন যে সংগ্রহ করে। দেখেন পুরো একটা পলিথিন, মানে অনেক বড় একটা পলিথিন, সেটার মধ্যে কিন্তু লবণগুলো রাখা হয়। কিন্তু লবণগুলোর কালারগুলো কিন্তু মানে একটু ডিসকালার, তারা কিন্তু এগুলো কিন্তু এগুলো প্রসেসিং করবে, প্রসেসিং করে কিন্তু তারা বাজারজাত করবে। দেখেন আর এখানে অনেক পর্যটক আপনারা এই মুহূর্তে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওনারা এই কক্সবাজার ঘুরতে আসে, তারপরে এখানে মানে এই লবণ চাষগুলো দেখার জন্য কিন্তু অনেকেই আসে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন জায়গা আপনারা দেখতেছেন বাদ দিয়ে রাখা আছে, মানে পানিগুলো আটকিয়ে রাখা হয়েছে। তো পানিগুলো মনে করেন যে যখন লবণটা নিচে পড়ে যাবে তখন কিন্তু পানিগুলো ওনারা ছেড়ে দেবে। এদের আশেপাশে যে খালগুলো আছে সেই খালগুলোর ভিতর পানিগুলো ছেড়ে দেবে, তারপরে লবণটা ওনারা সংগ্রহ করবে। আর অ্যাকচুয়ালি কিন্তু এই পানিগুলো কিন্তু সমুদ্র থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে কিন্তু জমাট করে রাখে, তারপরে লবণগুলো কিন্তু সেই পানি থেকে সংগ্রহ করে। অন্তত আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কিভাবে আসলে ওনারা এই লবণগুলো সংগ্রহ করে, মানে এই পানি থেকে প্রসেসিং করে ওনারা কিন্তু এই লবণগুলো সংগ্রহ করে রাখে, তারপরে কিন্তু তারা বাজারজাত করে। আর এখানে অনেক শ্রমিকরা কিন্তু এখানে কাজ করতেছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। অ্যাকচুয়ালি আমার গলাটা বসে গিয়েছিল, এই জন্য আমি আমার মেইন যে ভয়েসটা ওইটা আমি আমার ভিডিওতে পোস্ট করতে পারিনি, আমি এক্সট্রা ভয়েস ইউজ করছি। আর ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই মুহূর্তে যাচ্ছি ওখানে। তো এখন কিন্তু দুপুর মানে দুপুর হয়ে গেছে। তো ওনারা যারা এখানে শ্রমিক আছে তারা কিন্তু মানে তাদের কাজ মানে কর্মবিরতি এখন, তারা এখন খাবার খাবে।
আপনারা কতজন লোক কাজ করেন এখানে? ছয়জন লোক না? এই বেতন হিসেবে না রোজ হিসেবে?
না, আমরা বাগা করি, বাগা।
বাগা করেন, মানে চুক্তি নিয়ে করেন?
আপনি অর্ধেক, আমি অর্ধেক।
ও মানে আপনারা সংগ্রহ করেন আর মালিক অর্ধেক নেয়, আপনারা অর্ধেক নেন না? তো কত বছর ধরে এই কাজের সাথে সংগ্রহ জড়িত আছেন আপনারা? হ্যাঁ, বিশ পঁচিশ বছর। হ্যাঁ, কিছু খাইয়েন আপনারা, পান খাইয়েন, পান বিড়ি না আবার পান খাইয়েন, ঠিক আছে? হ্যাঁ,
পান তো আরো খারাপ।
পান আরো খারাপ, বিড়ি থেকে পান খারাপ।
খারাপ।
আপনি এগুলো কি বাসা ফাঁক করে নিয়ে আসেন না?
জি জি। বাড়ি বাড়ি থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এখানে মানে দুপুর আর বাসার যান না, এনে খাইয়ে টাইয়া কাজ শেষ করে সন্ধ্যাবেলা চলে যান। বাড়ি কোন জায়গা আপনি এখানে?
এখানে এখানে কাছে।
এই এই জায়গাটার নাম কি?
এখানে গোড়া গোড়া পৌরসভা।
মানে এই মেইন ইয়াটার নাম হলো মহেশখালী।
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 আমরা এখান থেকে লবণ চাষ করতেছে, দুপুরে তো লবণ উঠবে, তো ওইখানে কি বাসা চলে যেতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ,
লবণগুলা তুলে তারপর মাগরিবের পরে তারপর বাসা চলে যাবো।
ও, লবণ করে উঠানোর মাগরিবের পরে তারপরে চলে যাবে বাসা। এখানে কেউ থাকে না?
না, এখানে থাকে
আমি থাকি থাকে থাকে
একজন শুধু আপনি থাকেন এখানে না? দুইজন থাকে।
মানে ডেলি দুজন দুজন থাকবে। এখানে চাষা আছে ছয়জন, ছয়জন থেকে আজকে দুজন, কালকে দুজন, পরশু দুজন, এভাবে দুজন দুজন থাকবে এখানে।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু কুমিল্লা থেকে আসছি। কুমিল্লা থেকে, কুমিল্লা।
কুমিল্লা।
দেখেন।
কুমিল্লা একটা বিভাগ না দাদা এটা?
ধন্যবাদ ধন্যবাদ। এই যে কত বড় মন দেখেন, মনের মানুষ বলতেছে ভাত খাবেন।
সব রুগী আমার মুশকিলের তো কুমিল্লা সব রুগী যায় তো
এই মহেশখালী থেকে কুমিল্লাতে যায়, আমাদের কুমিল্লাতে।
আপনারা ওই যে একটা ডাক্তার আছে যে ওই ডাক্তার সিরাজ, উনি বিভিন্ন অপারেশন দেয়, বিভিন্ন আমাদের বড় একজন ডাক্তার, এখানে বাড়ি আমাদের মহেশখালীতে, এখানে বাড়ি, হ্যাঁ, কুমিল্লায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে বাড়ি ওই ডাক্তারের কুমিল্লা থেকে, এই জন্য আপনারা ওখানে যান ওনার কাছে।
ডাক্তার জি এম সেলিম আর ডাক্তার সিরাজ, এরা দুজন ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা কক্সবাজার সদর হাসপাতালে আর একটা কুমিল্লা সদর, মানে সরকারি।
হ্যাঁ, সদর সদর মানে সরকারি হসপিটালে।
হুম হুম
আপনারা সবাই ওখানে যান,
ওই যে ডাক্তার সিরাজের বাড়ি পাশে
এইদিকে না? আচ্ছা ঠিক আছে, আপনারা খাবার খান। উনি কিন্তু আমাকে বলছে খাওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।
কুমিল্লা করতে দাওয়াত থেকে আসছেন নাকি লাকসাম থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে, মেন কুমিল্লা মেন সিটি থেকে আসছি।
হুম
হুম হুম। তো ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম ভালো লাগছে দাদা লবণ শাহ?
হ্যাঁ, অনেক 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 ভালো লাগছে। আমরা কিন্তু প্রথমবার দেখছি আর এমন লবণের।
মন্দির দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে গেছিলাম।
মন্দির একটা দ্বীপ, মহেশখালী একটা দ্বীপ। হ্যাঁ, ওই মন্দির যখন উঠবেন আপনি চতুর্দিকে সাগর, মাঝখানে একটা দ্বীপ, এটা আপনি দেখতে পাবেন ওখানে।
এটা দ্বীপ, দ্বীপের মধ্যে এটা। হ্যাঁ, মন্দিরের। ও, এখন যাবো আমরা। ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ওকে, thank you.